নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ বিকালে ছিল দুর্যোগপূর্ণ আবহাওয়া, আর এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করেই হরিণঘাটা ব্লকের চণ্ডীরামপুরে বিরহী এক নং অঞ্চলের প্রধান ও তৃণমূল কর্মীবৃন্দদের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি ঘুরে জনগণের সমস্যার কথা মনোযোগ সহকারে শুনে লিপিবদ্ধ করলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা আইনজীবী সুপ্রতিম রায়। সুপ্রতিম রায় জানালেন, দলের জনসংযোগ কর্মসূচি রূপায়ণে প্রতি বাড়ি বাড়ি ঘুরে জনগণের সমস্যাগুলিকে প্রাধান্য দেওয়াই মূল উদ্দেশ্য। আজ এই চণ্ডীরামপুর থেকেই এর শুভ সূচনা হলো। জানা গেল, মানুষের সঙ্গে জনসংযোগ জনসংযোগ বাড়ানো, জনগণ সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছে কিনা, বাংলার বাড়ি প্রকল্পে ঘর পেয়েছে কিনা, কন্যাশ্রীর টাকা পাচ্ছে কিনা, বয়স্ক ভাতার টাকা ঢুকছে কিনা, এ সমস্ত বিষয়গুলিকে প্রাধান্য দেওয়া হচ্ছে। সুপ্রতিমবাবু আরও জানান, তিনি সোম থেকে শনি সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত বিরহীর নিজের চেম্বারে বিনা পারিশ্রমিকে জনগণকে আইনি পরামর্শ দিয়ে থাকেন। আজ মূলত চণ্ডীরামপুরের প্রতিবেদনটাই তুলে ধরা হলো আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায়। রিপোর্ট ক্যামেরা গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
ভালো থাকবে, তাহলেই আমাদের জনপ্রতিনিধি হওয়া সার্থক। তাই আজকে আপনার বাড়িতে এসে খবর নিচ্ছি। আচ্ছা, আপনার নামটা বলুন। তহমিনা। তহমিনা বিবি। তো আপনার বাড়িতে ভোটার কটা? সাতটা। আমাদের আজকে মূল এ যে আমাদের আজকে প্রত্যেক মানুষের খবর, যোগাযোগ, জনসংযোগটা আমাদের করতে হবে, এই আর কি। সেই জন্য আমরা যাচ্ছি। আরেকটা বাড়িতে একটু নিয়ে রানাঘাট আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের জনসংযোগ যাত্রা আমরা শুরু করলাম, আমাদের সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়ে গ্রামে। দেখুন, প্রচুর মানুষ আজকে আমরা এসেছি আপনার বাড়িতে। আমাদের বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সম্পর্কে জানেন তো? আপনি আপনি বার্ধক্য ভাতা পান? পান তো? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, আপনি বার্ধক্য ভাতা পান, আপনার বৌমা লক্ষ্মী ভান্ডার পাই তো? লক্ষ্মী ভান্ডার পায়। তাহলে এই যে উন্নয়ন, আরো যদি কিছু কিছু থাকে, যেরকম আপনার যে বাড়িতে নাতনি কন্যাশ্রী টাকা পেয়েছে তো? নাতনির বয়স কত?
ছোট বাচ্চা।
ও বাচ্চা এখনো বড় হয়নি। আচ্ছা, যাই হোক, মেয়েরা পাবে। আচ্ছা, এরপরে ছেলে আর একটু বড় হলে সাইকেল পাবে। আচ্ছা, আপনারা রেশনে চাল পান তো? আচ্ছা, ফ্রিতে তো। তাহলে এই যে প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, আমাদের মুখ্যমন্ত্রী, আপনারা যে পাচ্ছেন, এইটার জন্য আপনারা বলুন যে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছে, এটা বলুন সবার সামনে। হ্যাঁ, এটাই আমাদের শুনতে আসা। আর আপনারা কোনো আরো বিপদে থাকলে, কোনো অসুবিধা হলে আমরা আছি। আমি এখানকার পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি, পঞ্চায়েত মেম্বার আছেন, আমাদের বুথ সভাপতিরা আছেন দলের, সবাই আপনার সাথে থাকবে। আপনি আমাদের দয়া করে যে কোনো ব্যাপারে আমাদের সব পাশে পাবেন। ভালো থাকুন। জয় বাংলা, জয় বাংলা।
দাঁতে ফাঁকা দিয়ে বেরিয়ে যাচ্ছে বাপ্পার। এই মাছ আছে, মাছ আছে। তাই
উনি সবসময় ক্যামেরা, ও গাড়ি বুঝে নেবে।
গাড়ি আসছে, সাবধান।
আজকে মূলত কি করলেন?
আপনাকে সবাইকে প্রথমে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের রাজ্য নেতৃত্ব এখানে আছে, আপনারা সবাই দেখছেন যে আমাদের আমরা আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশ ক্রমে আমাদের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি মহাশয়ের নেতৃত্বে বা নির্দেশক্রমে আমরা যারা জনপ্রতিনিধি আছে নদিয়া রানাঘাট সাংগঠনিক জেলায় প্রত্যেককে তার নিজের ভোট যেখান থেকে নির্বাচিত কেন্দ্র, আমার নির্বাচিত কেন্দ্র চোদ্দ নম্বর পঞ্চায়েত সমিতি, আমাদের আফরিনা ম্যাডাম ওনার নির্বাচিত কেন্দ্র হচ্ছে চণ্ডীনাপুর জোড়াপুকুর, পাশে আমাদের রিয়া ম্যাডাম হচ্ছে বাগানে পাড়া, একইভাবে আমাদের প্রধান তার নির্বাচনী কেন্দ্রে কালকে করেছেন। আমরা সবাই যারা জনপ্রতিনিধি তারা আমরা সবাই যার যার নিজের কেন্দ্রে আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করতে হবে। দেখুন, আমরা সারা বছর জনসংযোগ করি, দলটা আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের সারা বছর মানুষের সাথে যোগাযোগ, আমরা সারা বছর রাস্তায় থাকি। কিন্তু দল যেহেতু প্রতীকী আবার একটা সিদ্ধান্ত ঘোষণা করেছে যে জনপ্রতিনিধিদের প্রত্যেকে তার নিজ নিজ নির্বাচন কেন্দ্রে বাড়ি বাড়ি পৌঁছাতে হবে, জনসংযোগ করতে হবে, এবং এটা একটা ধারাবাহিক প্রসেস যেটা আজকে একদিন নয়, এটা আমাদের চলবে। আমাদের যতদিন প্রতিটা এলাকা, আমার চোদ্দ নম্বর পঞ্চায়েত সমিতি হরিণঘাটা, যতক্ষণ আমাদের যে কটা বাড়ি আছে, যে কটা বুথ আছে, আমাদের সব কটাতেই যেতে হবে। আজকে আমরা সূচনাটা করছি, আমরা আজকে বাড়ি বাড়ি যাব, আপনারা দেখবেন। এই সূচনাটা করছি আমাদের যে মূল জেলা সভাপতি, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় দেবাশিস গাঙ্গুলি, ওনাকে ওনার ছবিকে সামনে রেখে, আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি এবং প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে, যাদের নির্দেশে, যার নির্দেশ আমাদের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি মহাশয়, তার ছবিকে সামনে রেখে আমরা আজকে এই কাজের সূচনা করব। আমার চোদ্দ নম্বর পঞ্চায়েত সমিতিতে এলাকার সমস্ত বুথ সভাপতি, এই এলাকার যুব সভাপতি আমাদের শামসের আলী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে block S C president Arun Santra, I N T U C vice president Nana Biswas, ব্লকের জেনারেল সেক্রেটারি মাদার আমাদের ইন্দ্রনাথ চ্যাটার্জি, আমাদের মঙ্গল শাহ, পাশের বুথের সভাপতি অমিতাভ হোসেন আমাদের নেতৃত্ব, এখানে অন্যান্য বুথ থেকে আমাদের যুব নেতৃত্ব মাস্টারমশাই, জেলা শিক্ষক সেলের নেতা হারাধন রানা, বিষ্ণুবাবুরা আছেন, সুব্রতবাবু আছে, বাবন ঘোষ থেকে শুরু করে আমাদের আনারুল, অশোক অমলবাবু আছেন, সমস্ত স্তরের নেতৃত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছে। আজিম ভাই, খোকনরা আছে, রফিকবাবুরা আছে, সবাই, আমি কারোর নাম বলছি না। আমাদের মহিলা গোষ্ঠীর পক্ষ থেকে আমাদের রেহেনা ম্যাডামরা এসছেন। সবাইকে আমরা যতজন, বর্ষাকাল, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি থামছে না, কিন্তু আমরা বৃষ্টির সাথে তৃণমূল কংগ্রেস এক ওতপ্রোতভাবে যুক্ত। অর্থাৎ আমরা আজকে প্রোগ্রাম শুরু করবো তো করবোই, তাই আমরা আজকে বৃষ্টির মধ্যেও আপনারাও এসছেন, আপনাদের ধন্যবাদ। আমরা আজকে শুরু করছি জনসংযোগ কর্মসূচি, এইটা এটা নিয়ে আজকে আমাদের মূল থিম।
বলছি দাদা বলছি দাদা আহ, এই যে বাড়ি বাড়ি যাবেন, মানুষের আহ, সাথে দেখা করবেন, কথা বলবেন, জনসংযোগ করবেন, মানুষের তো বিভিন্ন অভাব অভিযোগগুলোও রয়েছে যে জনপ্রতিনিধিরা আহ, তারা বাড়িতে যাবে, অর্থাৎ আহ, তাদেরকে কাছে পেয়ে তাদের অভাব অভিযোগটা তো আপনাদের কাছে তুলে ধরবে।
বিষয়টা নিশ্চয়ই দল ভালো বুঝেছে। আমাদের নদিয়া রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা দেবাশিস গাঙ্গুলি যে বার্তা দিয়েছেন আমাদের জনপ্রতিনিধিদের বাড়ি যেতে হবে, নিশ্চয়ই দল বুঝেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আমরা যদি আর একবার বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে আর একবার, আমরা প্রতিদিনই যে আপনাকে আগেও বললাম, তার সাথে সাথে আমরা যদি আর একবার মানুষের কাছে গিয়ে রুটিন ওয়াইজ বাড়ি বাড়ি গিয়ে মানুষের ক্ষোভ দুঃখের কথা জানতে পারি, কি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন জনমুখী প্রকল্প সেগুলো সঠিকভাবে মানুষ পাচ্ছে কিনা, কেউ হয়তো কাগজপত্র সঠিক না থাকার জন্য পাচ্ছে না, সেগুলোকে ব্যবস্থা করে দেয়, যতটা সম্ভব মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের এই ব্যবস্থাগুলো করতে হবে। বহু পরিযায়ী শ্রমিক এখন বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে ডিস্টারবেন্সে আছে, আমরা খবর পেলেই তার বাড়িতে পৌঁছে যাব, এটা আমাদের নির্দেশ আছে। সেই পরিযায়ী শ্রমিকদের বাড়ির লোককে পাশে দাঁড়াতে হবে এবং সেই পরিযায়ী শ্রমিকগুলোকে উদ্ধার করে নিয়ে আসতে হবে, যারা বিভিন্ন রাজ্যে ভারতবর্ষে তারা আজকে বিভিন্নভাবে ডিস্টার্ব করছে বাংলা কথা বলার অপরাধে। তাই তাদের সেই সমস্ত মানুষের পাশেও আমরা থাকবো। একইভাবে আজকে আপনাকে বলি, আমার যেটা এক্সট্রা, আমি আইনের ছাত্র হওয়ার সুবাদে, আমি আইনজীবী হওয়ার সুবাদে, আমি এলাকার মানুষের জন্য সপ্তাহে ছ দিন, সোম থেকে শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা আমার চেম্বারের সামনে, আমার যে লয়ের চেম্বার আছে তার সামনে আমরা একটা চেয়ার পেতে আমরা প্রতিদিন বিনামূল্যে মানুষকে পরিষেবা দিই, আইনি পরিষেবা। যেটা আমি কেন দিই সেটা হচ্ছে এলাকার মানুষের আরও একটা পরিষেবা, যেটা এখন এই আইনি পরিষেবা পাওয়াটা মানুষের পক্ষে অত্যন্ত ভালো, সেটা আমি কিন্তু বরাবর দেওয়ার চেষ্টা করি। এইগুলোকে সামনে রেখে আজকে সবাইকে নিয়ে এই বৃষ্টির মধ্যেও আমাদের আজকে দেবাশিস গাঙ্গুলির যে নির্দেশ, আমাদের জেলা সভাপতির যে নির্দেশ, জনসংযোগ করতে হবে, তার প্রতীকী আজকে আমার চোদ্দ নম্বর পঞ্চায়েত সমিতিতে দেবাশিস গাঙ্গুলি মহাশয়ের ছবি সামনে রেখে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সামনে রেখে আমরা শুরু করছি এই চণ্ডীরামপুরের পূর্ণভূমিতে। এই চণ্ডীরামপুরের কাছে আমার একটা আবেগ, কারণ জানেন তো, এই চণ্ডীরামপুরে প্রথমবার যখন আমি ভোটে দাঁড়াই তখন চণ্ডীরামপুর থেকে ভোট প্রচার শুরু করেছিলাম। দ্বিতীয়বার যখন ভোটে দাঁড়াই চণ্ডীরামপুর থেকে ভোট প্রচার শুরু করেছিলাম, আপনারা জানেন। আজকেও আমার জনসংযোগ এই চণ্ডীরামপুর আর নতুন পাড়া সংযোগস্থলে শুরু করলাম, যাতে এই চণ্ডীরামপুরের পূর্ণভূমিতে আমার আমার একটা একটা টান বলতে পারেন, আবেগ বলতে পারেন, সেই জন্য আজকের কর্মসূচিটাও আমরা এখান থেকে শুরু করলাম। আর এই চণ্ডীরামপুরের সমস্ত স্তরে মানুষের কাছে করজোড়ে বিনম্র চিত্তে আহ্বান করবো, আসুন আমরা সবাই মিলে।
বলছি দাদা,
আজকে বর্ষা না হলে বুঝতে পারতেন আর বহু সংখ্যক মানুষ চণ্ডীরামপুরে বেরোতো। আমি তাই সবাইকেই বলেছি, সবার কাছে প্রচার করেছি যে আজকে আমরা এখান থেকে শুরু করব, এইটুকুই বলা।
বলছি দাদা
এটা আমরা সর্বত্র আলোচনা করেছি এবং এটা ইতিমধ্যেই ওখানকার কিছু মানুষের ড্রেনের জন্য যে জমি লাগে, যে সেটা নিয়ে একটা সমস্যা ছিল, সেটাও মিটে গেছে, সবাই এনওসি দিয়েছে। আমরা পর্যায়ক্রমে কাজের জন্য পঞ্চায়েত সমিতি থ্রু জেলা পরিষদ গেছে। এটা আমাদের রানাঘাট সাংগঠনিক জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি খুব দায়িত্ব নিয়ে বিষয়টা দেখছেন। উনি যেহেতু জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ নদিয়া জেলা পরিষদে, সাথে আমাদের প্রধান ম্যাডাম আছে, আমাদের অঞ্চলের যিনি সভাপতি আছেন সুমন্তরায় অঞ্চলের যুব সভাপতি আছেন আমাদের শামসের আলী সহ এখানকার বুথ সভাপতি আমাদের মেম্বার আসমিনা বিবি, সবাই এটা নিয়ে চেষ্টা করে আমরা একটা জায়গা তৈরি করেছি, যেখানে আমরা নিশ্চয়ই এটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা ব্যবস্থা করে নিতে পারব। এই হচ্ছে ব্যাপার।
আপনার আপনার পরিচয়?
সুপ্রতিম রায়, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ, নদিয়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।